রাধে রাধে বন্ধুরা, তোমাদের সকলকে গোপাল অ্যান্ড অদিতি চ্যানেলে স্বাগত জানাই। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আজকে ভিডিওর বিষয় হলো মাসিকের সময় লাড্ডু গোপালের সেবা কিভাবে দিতে হবে। এবার আমার হচ্ছে স্বামী আছে যেহেতু বাড়িতে, আজকে অফিসে যায়নি, ছুটির দিন, ওই জন্য আজকে আমার স্বামী পুজো দিচ্ছে। আজকে যেহেতু শনিবার এবং রবিবার দুদিনই অফিস ছুটি, দুদিনই আমার স্বামী দিতে পারবে পুজো। তারপরে আমি না পারি দিতে, তাহলে আমার ছেলে দিতে পারবে পুজো। আমার ছেলে ছোট, কিন্তু ও লাড্ডু গোপালের সেবাটা দিতে পারে। তাই আমার স্বামী দেখো আজকে লাড্ডু গোপালের সেবা দেবে, ওই জন্য সকালবেলায় আগে জায়গাটা মুছে পরিষ্কার করে নিয়েছে, থালা বাসন দেবে, ফুল তুলবে, তারপর লাড্ডু গোপালকে তুলবে। তা চলে এসছে, লাড্ডু গোপালকে তুলছে। এবার আমার তো যেহেতু স্বামী আছে বাড়িতে, আজকে অফিসে যাবে না, ওই জন্যে আমার স্বামী আজকে লাড্ডু গোপালকে তুলছে, আমার কোনো অসুবিধা হচ্ছে না। আমি যেহেতু ভাড়া বাড়িতে থাকি, আমার ছেলে মেয়ে আর আমার স্বামী। এবার আমার মেয়ে আমার দুজনের অনেক সময় হয় কি একই সঙ্গে মাসিক হয়, তখন আমি বা আমার মেয়ে কেউ লাড্ডু গোপালকে ধরতে ছুতে পারি না, বা আমরা কেউ ধরি না, যেহেতু আমাদের দেওয়ার লোক আছে। এবার যাদের লাড্ডু গোপালের সেবা দেওয়ার জন্যে লোক নেই তারা করতে পারো, কিছু কিছু উপায় আছে, সেইভাবে তোমরা লাড্ডু গোপালের সেবা দিতে পারো। যেমন ধরো হয়তো আজকে তোমার মেন্স হবে বা মাসিক হবে, তাহলে তোমার একটা ডেট তো তোমার জানা আছে যে এই মাসের এই তারিখে হয়েছে, তাহলে পরের মাসে ওই তারিখে হবে। তখন তুমি তাহলে কী করবে, ঠিক তার ডেটের আগের দিনই লাড্ডু গোপালের জন্যে কিছু শুকনো খাবার আর হচ্ছে একটা বোতলে জল দিয়ে তুমি লাড্ডু গোপালের পাশে রেখে দেবে এবং লাড্ডু গোপালকে বলবে যে আমার যেহেতু অসুবিধা হবে, আমি তোমায় ছুঁতে পারবো না, তাহলে তুমি এইভাবে এই 3 দিন সেবা গ্রহণ করবে। দেখবে লাড্ডু গোপাল ওইভাবে তোমার সেবা গ্রহণ করবে। আর যদি তোমার বাড়িতে লোক থাকে তাহলে সে লাড্ডু গোপালের সেবা দিতে পারবে, কোনো অসুবিধা হবে না। এইভাবে তুমি লাড্ডু গোপালের সেবা দিতে পারো। আবার হয়তো তুমি লাড্ডু গোপালকে সিংহাসন থেকে একটা জল চৌকি বা কোনো কিছুর ওপরে লাড্ডু গোপালকে বসিয়ে রেখে সেখানে তুমি মাসিক চলাকালীন অবস্থায় সেবা দিতে পারো। কারণ তোমার যেমন ছোট ছেলে মেয়ে আছে, তুমি তাকে কিন্তু মাসিকের সময় তাকে খাওয়া দাওয়া বা কোনো কিছু বন্ধ রাখো না। তোমার ছেলে মেয়েকে তুমি সম্পূর্ণ যত্ন করো, মাসিকের সময় যেমন যত্ন করো এবং নর্মাল অবস্থাতেও তুমি তোমার সন্তানের ঠিক সেইভাবেই যত্ন করো। এবার ওই জন্যে তুমি লাড্ডু গোপালকে ওই সিংহাসন থেকে আলাদা একটা জল চৌকির উপর বা যে কোনো একটা জায়গার উপর বসিয়ে তুমি লাড্ডু গোপালের সেবা দিতে পারো। কারণ যদি তুমি লাড্ডু গোপালকে নিজের সন্তানের মতো ভাবো তাহলে। আর যদি তুমি ভাবো না লাড্ডু গোপাল ভগবান, সেই হিসাবে সেবা দিলে কিন্তু তুমি লাড্ডু গোপালকে মাসিকের সময় ছুঁতে পারবে না।
এবার তুমি হয়তো লাড্ডু গোপালকে তুমি তোমার ছেলের মতো দেখো, তাহলে তুমি একটা জল চৌকির ওপর লাড্ডু গোপালকে বসিয়ে দেবে এবং সেইখানে লাড্ডু গোপালকে ধরবে, সিংহাসন ধরবে না। কারণ যেহেতু সিংহাসনে তোমার লাড্ডু গোপাল ছাড়া আরও অন্যান্য ঠাকুর আছে, দেবতা আছে, তাদের ওইভাবে ধরা যাবে না। তাদের ওই মাসিকের সময় পুজো দেওয়াটা বন্ধ রাখতে হবে। এবার তুমি কী করলে, এবার লাড্ডু গোপালকে তুমি তোমার মতো সেবা দিলে, নিজের সন্তানের মতো সেবা দেবে। এবার যদি তোমার মন চায় যে আমার মাসিক হয়েছে, আমি লাড্ডু গোপালের সেবা দেবো, আমার সন্তানের মতো আমি দেখি, তাহলে এবার আমি কিন্তু কখনোই ধরি না লাড্ডু গোপালকে। বা আমার যে মেয়ে আছে, আমার মেয়েকেও আমি লাড্ডু গোপালকে ধরতে দিই না মাসিকের সময়। আমার স্বামী দেয় বা আমার ছেলে দেয়। আমার ছেলে ছোটো, 7 বছরের ছেলে, কিন্তু আমার ছেলে দেয়, ও লাড্ডু গোপালের সেবাটা দিতে পারে। তবে লাড্ডু গোপালকে যাই করো তোমরা ভালোবেসে সেবা দেবে। আজকের ভিডিও এ পর্যন্তই, টাটা।